আমরা নৌকা বাগেরে ভোট দিই সবসময়। যে
আমরা চাই এই সরকার আবার আসুক।
এরা সিরিয়াল সুন্দর করে দিলে ভালো হয়, যেভাবে গরিব মানুষের ধাক্কা ধাক্কি লাগে মহিলারা।
হ্যাঁ, এটা তো মহিলাগত দোষ, এটা কি সরকারের দোষ? এটা সরকার দোষ। আমরা অনেক খুশি, সরকারে আমাদের জন্য গরিবের জন্য এটা করছে, আমরা অনেক খুশি।
অ্যাকচুয়ালি সরকারও চায় না যে দ্রব্যমূল্যের মানটা উপরে হোক। এই সিন্ডিকেটটা যদি সরকারিভাবে ওনারা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে গভর্নমেন্টের জন্য ভালো, আমাদের পাবলিকের জন্য ভালো। এখানে বাইরের রেট আর এখানে রেট তো স্যার মেবি মনে করেন অনেক পার্থক্য, কারণ এখানে আজকে সাতশো বিশ টাকা প্যাকেজ আট কেজি পেঁয়াজ দিচ্ছে, আর দুই লিটার তেল দিচ্ছে, দুই কেজি আপনার মসুর ডাল দিচ্ছে। তো এটা এখানে যে রেট ওইখান থেকে মিনিমাম তিন থেকে চারশো টাকা ডিফারেন্স আছে। এই কারণে আমরা এখানে নিতে আসছি, সাশ্রয়ী হিসাবে আমরা এই পণ্যটা সরকারি হাতে। আমি মনে করি এটা একটা কঠিন সিন্ডিকেট আছে, যেটুকু আমার মেমোরিতে কাজ করে আর কি। অ্যাকচুয়ালি সরকারও চায় না যে দ্রব্যমূল্যের মানটা উপরে হোক। এই সিন্ডিকেটটা যদি সরকারিভাবে ওনারা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে গভর্নমেন্টের জন্য ভালো, আমাদের পাবলিকের জন্য ভালো, এটি আমি মনে করি। একটা বাজার নিয়ন্ত্রণের অনেক বড় সিন্ডিকেট আছে, অথচ কোনোভাবে কৃষক এই মূল্যটা পায় না। আমরা যেই টাকা দিয়ে মালগুলা কিনছি এই রেটটা কিন্তু মানে পায় না। যেমন মূলা আমাদের দেশীয় তরকারি, এটা আশি টাকা একশো টাকা কেজি কীভাবে হয়? একটা কৃষক তো এই টাকাটা পাচ্ছে না, উনি বিশ টাকার বেশি পায় না এক কেজি মূলাতে। ওই মূলাটা আমরা একশো টাকা কেজি কিনতেছি। এটা একটা সিন্ডিকেট, আমি যেটা মনে করি।
আর ডাল নিছি একশো বিশ টাকা, তেল নিছি একশো দুশো টাকা। ডাল হয়েছে দুই কেজি একশো বিশ টাকা, তেল হয়েছে দুই কেজি দুশো টাকা। আমরা হয়েছি গরিব মানুষ, বাজারে মনে হয় পঞ্চাশ টাকা করে দেয় না, একশো বিশ টাকা প্রায় দেড়শো টাকা করে নিল। তো এখন মনে হয় পঞ্চাশ টাকা করে পাইছি, সেই জন্য।
সরকারকে আমরা ধন্যবাদ জানাবো। আমরা নৌকা বাগেরে ভোট দিই সবসময়, যে কারণ দেশ ভালো করছে, দেশ ভালো করছে, দেশ সুন্দর করছে, গড়ে তুলবে দেশ আরও সুন্দর করবে, যেই জন্য আমরা তাকে ভোট দিই।
হ্যাঁ, অনেক খুশি, তবে পেঁয়াজ অনেক বেশি দিতেছে, পাঁচ কেজি আসলে প্রয়োজন হয় না আমাদের, দুই কেজি হলেই যথেষ্ট। হ্যাঁ,
বাজারে কত করে কেজি?
ওটা বলতে পারবো না, আশি নব্বই টাকা করে।
আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এই যে কম দামে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
সরকারকে কি বলবেন?
সরকারকে ধন্যবাদ জানাই।
এরা সিরিয়াল সুন্দর করে দিলে ভালো হয়, যেভাবে গরিব মানুষের ধাক্কা ধাক্কি লাগে মহিলারা।
হ্যাঁ, এটা তো মহিলাগত দোষ, এটা কি সরকারের দোষ? এটা সরকার দোষ। আমরা অনেক খুশি, সরকারে আমাদের জন্য গরিবের জন্য এটা করছে, আমরা অনেক খুশি।
আমরা চাই এই সরকার আবার আসুক, আমাদেরকে অনেক সহযোগিতা করে, অনেক আমরা হ্যাঁ থেকে অনেক সাহায্য পাই, সব কিছু ভালো করে উনি, এই জন্য উনি আবার আসুক।
আর নিরীহ মানুষ, নিরীহ মানুষ যারা, যারা নিরীহ মানুষ তাদের কোনো উন্নত হয় না। আপনার ওই যে যারা কালার ধরতে পারবো, চাঁদাবাজি করতে পারে, তাদের উন্নয়ন হয়েছে। যাদের আমরা দেখছি তো ভাই, যারা আপনার খাইবার পায় নাই, লেখাপড়া করছে পরে কষ্ট মষ্ট করে মায়ের লেখাপড়া করাইছে, বাপ নাই, বাপের ট্রাক গাড়ি চলেছে, কলেজে বিক্রি হয়ে গেছে গা, এখন হ্যাঁ কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে। আমরা আমরা বাহাত্তর তিয়াত্তর ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট পাস করছি আমি, তারপর আর লেখাপড়া করতে পারিনি, বুঝলেন। তখন এক একরকম জিনিস ছিল, এক একরকম রাজনীতি ছিল। বর্তমানে রাজনীতি লুটতারাজের রাজনীতি, যে কোনো জায়গায়। আজকে দেখেন পেপারে দেখেন না, পেপারে ওই যে গাজী সাহেবের, মুক্তিযোদ্ধা গাজী সাহেবের কত কাহিনী দিচ্ছে। তারপর অন্য অন্য এমপি মন্ত্রী যারা ছিল কত এক একজনের হাজার হাজার শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়ে গেছে। কেমন হইল? ওই আমরা তো পেট ভাত, আমার ভাই বড় ভাই মারা গেছে ছিয়াত্তর থেকে আশি পর্যন্ত, একাশি পর্যন্ত ছাত্র জগন্নাথ কলেজের ছাত্রলীগের সভাপতি ছিল। আমরা তো ফকির ফকির রয়েছি, মানে মধ্যবিত্ত মধ্যবিত্ত রয়েছে। চাঁদাবাজি আমার আমার বাপে হারাম খেয়ে কামাইও নাই, আর আমাদের আমাদের হারাম খেলে কামাইবার কয়ও নেই। আমার বাপে সৎ ব্যবসা করতো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।